এই বছরের মানে দু হাজার পঁচিশ সালের শেষ ভিডিও এটা।
সবাইকে হাসি খুশি রাখতে গিয়ে কেন জানি শেষমেশ আমি সব থেকে বেশি কষ্ট পাই। তবে আমি মনে করি কষ্ট পাওয়া ভালো, কারণ কষ্ট পেলে মানুষের থেকে অন্তত সেই মানুষটাকে তো চেনা যায়। তো যাই হোক, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আজকে আমি আমার ছোট ভাইকে নিয়ে চলে যাচ্ছিলাম ঘুরতে। আমার ছোট ভাই অনেকদিন থেকেই বলতেছিল ঘুরতে যাবে সে, কিন্তু আমি হচ্ছে একদমই সময় পাই না, যার কারণে হচ্ছে ঘুরতে নিয়ে যেতে পারি না। আমার আমার ভাইয়ের হাতে যে মাইক্রোফোনটা দেখতেছেন ওইটা আমি কয়েকদিন আগেই কিনেছিলাম, কিন্তু আমার মাইক্রোফোনটা হচ্ছে নষ্ট হয়ে গেছে। একটা তো একেবারেই নষ্ট হয়ে গেছে, আর একটা হচ্ছে একটু ভালো আছে, তো সেটাতে হচ্ছে সাউন্ড আসে কিন্তু কম। আসলে আমি এখন পর্যন্ত জানি না যে কোন মাইক্রোফোনটা আর কি ভালো আর কোন মাইক্রোফোনটা খারাপ। তো এখানে হচ্ছে আমাদের বাড়ির সামনে মানে আর কি যেখানে মেইন রোডে যাই, তো এখানে হচ্ছে রাস্তায় কাজ চলতেছিল, যার কারণে হচ্ছে এখানে গাড়ি চলে না। তো হেঁটে আসার পরে আমরা হচ্ছে বাসে এসেছি। বাসে এসে নেমে এই যে টিকিট কেটে নিলাম। এখানের প্রবেশ মূল্য হচ্ছে একশো টাকা, মানে এই পার্কের মধ্যে ঢুকতে হচ্ছে একশো টাকা করে লাগে। তো আমার ছোটো ভাই বলতেছিল যে এই পার্কের মধ্যে এসে আসবে, তাই আর কি ওরে নিয়ে এই পার্কে আসলাম। তো এই যে টিকিট দুইটা হচ্ছে এখানে যে দারোয়ান মামা থাকে তাদের কাছে দিলাম, দিয়ে হচ্ছে এই যে ঢুকে গেলাম দুইটা টিকিট দিয়ে। আহারে, দুইশো টাকা আমার চলে গেল। তো যাই হোক গাইজ, কিছু করার নাই, কারণ ঘোরাফেরা করতে হলে কিন্তু টাকা পয়সা লাগবেই, আর টাকা পয়সা ছাড়া কিন্তু কোথাও ঘুরতে যাওয়া যায় না। আমি এই পার্কটার মধ্যে এর আগেও কয়েকবার এসেছি, মানে আর কি যখন থেকে চিনেছি তখন থেকে আর কি কয়েকবারই আসা হয়েছে, কারণ এই পার্কটা হচ্ছে আমাদের বাসা থেকে কাছে। আর আমাদের বাসায় যদি কোনো ছোট বাচ্চা টাচ্চা মানে বেড়াইতে আসে, তো সেখানে সেক্ষেত্রে আমি হচ্ছে কাছে যেহেতু এটা, এটাতেই বেশিরভাগ নিয়ে আসি। এটার ভিতর এটার ভিতরে যতগুলো রাইড দেখতেছেন সবগুলো রাইড হচ্ছে পঞ্চাশ টাকা করে, সবগুলো রাইডে উঠতে। কিন্তু এই যে পিছনে যে গাড়িটা দেখতে পাচ্ছেন, এই গাড়িটার উঠতে হচ্ছে মানে একশো টাকা করে লাগে, মানে একজনের একশো টাকা করে দুইটা টিকিট লাগে আর কি। দুইটা টিকিটে হচ্ছে চার মিনিট করে টাইম পায়, চার মিনিট হচ্ছে চালানো যায়। তো আমার ছোটো ভাই বলতেছিল এই গাড়িটার মধ্যে ওঠার জন্য, তো আমি বললাম যে আসি একটু অন্য জায়গা থেকে ঘুরে আসি, তারপরে হচ্ছে এটার মধ্যে উঠবো। তো এখানে দেখতেছিলাম যে এখানে ফ্রিতে ম্যাজিক শেখানো হয় নাকি এখানে লেখা। তো ভাবলাম যে আমি আর আমার ছোটো ভাই গিয়ে একটু ম্যাজিক শিখে আসি। তো আমার ছোটো ভাইকে আমি বললাম যে চল আয় আমরা একটু গিয়ে ম্যাজিক শিখে আসি। তো আমি আর আমার ছোটো ভাই হচ্ছে ওখানে গেলাম কাছে।
তো
মামাকে বললাম যে মামা আমাদেরকে একটু ম্যাজিকটা শিখিয়ে দেন। আমি বললাম যে আমাদের হাতে একটু দেওয়া যাবে কিনা, কিন্তু সে বলল যে না, এটা হাতে দেওয়া যাবে না, এটা ওনার হাত থেকেই দেখতে হবে। আর ওনার হাত থেকে দেখার পরে যদি ভালো লাগে তাহলে কিনে আনার পরে আমি হাতে নিয়ে দেখতে পারবো, এর আগে দেখতে পারবো না। তো এখানে একটা বাচ্চা ছিল বা দাঁড়িয়ে, তো সেই বাচ্চাটা হচ্ছে দেখতেছিল এই ম্যাজিকগুলো। এখানে একটা না অনেকগুলো ম্যাজিক ছিল, আর সবগুলো ম্যাজিকই কিন্তু উনি আমাদেরকে হচ্ছে দেখাচ্ছিল মানে খুলে খুলে। তো সবগুলো ম্যাজিকই মোটামুটি অনেক সুন্দর ছিল। তারপরে এখানে চলে আসলাম দুই তলায়। এটা আর কি দুই তলার উপরে বাচ্চাদের অনেক অনেক রাইড ছিল। সেই রাইডের মধ্যে আমার ভাইকে বললাম যে তুমি একটু বসে বসে দেখো কেমন লাগে। তো ও বলতেছিল যে আর আমি তো বড়, আমি তো হচ্ছে এই রাইডের মধ্যে মানে ওঠা যাবে না, এটা হচ্ছে বাচ্চাদের রাইড। তো পরে বললাম যে তোমার উঠতে মন চাইলে ওঠো। তারপরে হচ্ছে আমার ভাই এখানে একটা বাইক দেখা যাচ্ছে মানে আর কি, তো সেটার মধ্যে উঠলো, কিন্তু এগুলো চালানোর জন্য হচ্ছে টাকা লাগে, মানে টিকিট কেটে প্রত্যেকটা রাইডের মধ্যে হচ্ছে উঠতে হয়। আর আমি আমার ভাইকে বললাম যে তোমার যদি উঠতে মন চায় এমনিতেই উঠো, কারণ প্রতিটা রাইডে উঠতে হচ্ছে পঞ্চাশ টাকা করে লাগে, আর এগুলোর মধ্যে উঠে সেরকম কোনো মানে ফিল পাওয়া যায় না। এটা হচ্ছে একদমই ছোট বেবিদের জন্য, যার কারণে আমি আমার ভাইকে হচ্ছে বললাম যে তোমার উঠতে মন চাইলে তুমি এমনি একটু উঠে দেখো। তো আমার ভাই এই যে দেখতে পাচ্ছেন প্লেনের মধ্যে উঠে পড়েছে, হেলিকপ্টার আর কি। তো ও উঠে আর কি খুবই খুশি, ওর কাছে কিন্তু খুব ভালো লাগতেছে এখানে এসে, আর ও হাসতে হাসতেছিল। তো এখানে আবার একটা গাড়ি দেখতে পেলাম, তো আমার ভাইকে বললাম যে তুমি এই গাড়িটার মধ্যে উঠে একটু চালায় দেখো। তো আমার ভাই বলল এটা তো চালানো যায় না, এখানে বসেই জাস্ট একটু ঘোরানো যায়, মানে ওই যে ছোট বাচ্চারা হচ্ছে এখানে বসে আর কি একটু ওই যে গাড়ির মধ্যে আর কি যখন মানে গান বাজে আর ওই চাকাটা ধরে একটু ঘোরানো যায়, মানে হ্যান্ডেলটা, তো বাচ্চারা একটু একটু আরাম পায়, হয়তো ওদের কাছে মজা লাগে। <clears throat> তো এরকমই আর কি, কিন্তু এটা বড়দের জন্য না, কারণ বড়রা তো এটার ফিলিংসটা বুঝতে পারে। তো আমার ভাই হচ্ছে এখান থেকে মানে আর কি নেমে গেল, এখন নেমে তারপর হচ্ছে আমরা চলে গেলাম বাইরে। আমি আমার ছোট ভাইকে বললাম দুই তলার উপরে আর উঠবো না, দুই তলার এখানে যা কিছু আছে তুমি এখনই দেখে যাও। তো এখানে হচ্ছে আরেকটা রাইড ছিল, এই রাইডটা রাইডটাতে হচ্ছে এখানে ওঠা যায়। আর এই যে সামনে যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মসজিদ, মানে পার্কের ভিতরে যারা আছে, যারা নামাজ পড়তে চায় তারা এখানে এসে নামাজ পড়তে পারবে। তো এই জিনিসটা খুব ভালো লাগলো আমার কাছে যে এখানে নামাজের স্থান রেখেছে। আর ওই যে দেখতে পাচ্ছেন দূরে দেখা যায় এটা হচ্ছে একটা পাহাড়ের মতো। তো দুই তলাতে হচ্ছে আর তেমন কিছু দেখার নাই, এখানে শুধুমাত্র ছোট ছোট বাচ্চাদের রাইড। তো এখন আমরা হচ্ছে নিচে নেমে যাচ্ছি। এখানে জায়গাটা কিন্তু খুব বেশি একটা বড় না, তবে অল্প জায়গার মধ্যে পার্কটা মোটামুটি সুন্দরই করেছে। আর সবগুলো রাইডই কিন্তু মোটামুটি অনেক সুন্দর। তো এগুলো মানে আমিও এর আগে যখন এসেছি কয়েকবার, তো অনেকবারই হচ্ছে এইগুলো রাইডের মধ্যে উঠেছি, আমার মানে ভীষণই ভালো লাগছে, মানে ফিলিংসটা খুব ভালো লাগে আর কি। তো যাই হোক, আমার ভাইরা আমি জিজ্ঞেস করতেছিলাম যে তুমি কোন কোন রাইডে উঠতে চাও, ও বলতেছিল যে সবগুলো রাইডেই উঠবে। আমি বললাম আমি তো এতগুলো টাকা নিয়ে আসি নাই আর এত বাজেটও নিয়ে আসি নাই যে তোমার আমি এতগুলো রাইডে উঠাবো, আমি তোমার যে কোনো একটা রাইডে উঠাবো। তো আমার ভাই আমি বললাম যে যে কোনো একটা রাইডে উঠতে পারবা, তো ও বললো যে দোলনাতে উঠবে। তো আমি এখানে হচ্ছে টিকিট কেটে নিচ্ছিলাম। আমি জানি যে <clears throat> ওরে আর কি সবগুলো রাইডে উঠাইলে ও অনেক বেশি খুশি হবে, তাই মনে মনে ভেবে নিয়েছি যে ও যে কয়গুলো মানে যে কয়টা রাইডে উঠতে চায় ওরে সবগুলো রাইডে আমি উঠাবো। কিন্তু ওর কাছে হচ্ছে আমি প্রকাশ করি নাই, ওরে আমি বলছি যে তোমারে শুধুমাত্র একটা রাইডে উঠাবো। তো দুইটা টিকিট কাটলাম, ও আমার জিজ্ঞেস করতেছে যে দুইটা টিকিট দিয়ে কী করবা, আমি বললাম যে একটা টিকিট দিয়ে তুমি উঠবা আর আরেকটা টিকিট দিয়ে আমি উঠবো, কিন্তু আসলে তো আমি উঠবো না, আমি আসলে ওরেই উঠাবো। তো যাই হোক, এখানে আমি কিন্তু দুইটা টিকিট কেটে নিলাম। এখানে হচ্ছে ষাট টাকা করে টিকিট, ও সরি আমি ভুল বলছি যে পঞ্চাশ টাকা, এখানে হচ্ছে ষাট টাকা করে টিকিট। তো হচ্ছে আমি দেড়শো টাকা দিছি, আমাকে তিরিশ টাকা ফেরত দিছে। আর ওখানে কিন্তু লেখা আছে যে ষাট টাকা করে টিকিট। তো এখানে হচ্ছে ও প্রথমে উঠবে হচ্ছে নৌকায়। এই নৌকাটার মধ্যে আমি এর আগে অনেকবার উঠেছি। আর আমি আমার ভাইকে বলতেছিলাম যে তুমি যে নৌকায় উঠবা তোমার কাছে কেমন লাগতেছে, পরে বলতেছে যে ভালো।
তো এই নৌকার মধ্যে উঠলে হচ্ছে একদম মাথাতে যে বসে তার কাছেই হচ্ছে আমার মনে হয় একটু ভালো লাগে। কিন্তু ও বসেছিল মাঝখানের একটা চেয়ারে, আর মাঝখানের চেয়ারে বসলেও কিন্তু একটু ফিলিংসটা বোঝা যায়। কিন্তু ও নাকি বলছিল যে সিট বেল্ট বাইঁধে দেওয়ার জন্য, তো ওই লোকটা হচ্ছে সিট বেল্টটা বাঁধে নাই, যার কারণে ওর কাছে নাকি একটু ভয় লাগতেছিল। আর এখানে আমার ভাইয়ের মতো কিন্তু আরও কয়েকটা বাচ্চারা ছিল, এখানে আরও মানে একটা বড় মানুষ, তার সাথে তার বাবু ছিল, আর সামনে দুইটা বাচ্চা ছিল। আর এটার মাঝখানে বসলে কিন্তু সেরকমের একটা ফিল পাওয়া যায় না। তো ওরা সবাই বাচ্চা বাচ্চা ছিল, এজন্য হচ্ছে উনি স্পিডটা বেশি দেয় নাই, কম স্পিড দিয়েছিল। আর আমার ভাই কেমন চিল্লাচ্ছিল শুনবেন, দাঁড়ান শোনাচ্ছি।
এই আস্তে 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 আস্তে। ও হচ্ছে নৌকায় উঠতে চাইছে, আর এখানে নৌকায় উঠে কিন্তু ও ভয় পাইতেছে। একটা রাইতে উঠেই তার চোখ দিয়ে পানি বের হয়ে গেছে ভয়ে। হ্যাঁ,
তাকাও, এই তাকাও তাকাও।
আরেকবার চড়তে ইচ্ছা করে?
না না
আরেকবার চড়বি?
পারতাম না।
আরেকবার চড়। তুমি যে নৌকা উঠছো তোমার ফিলিংস কেমন?
খুব খারাপ, একদম চোখে তো পানি বেরিয়ে গেছে, এই উপরে নিয়ে গেছে।
আর উঠবি?
না।
নৌকায় উঠবি না?
না।
গাইস, ও হচ্ছে একবার নৌকায় উঠে ভয় পেয়ে গেছে, আর ওর চোখ দিয়ে পানি বের হয়ে গেছে।
নাগরদোলা উঠতাম, নাগরদোলায়।
তো এই রাইডে উঠে কিন্তু ও ভীষণ পরিমাণে ভয় পাইছে আর কি, ওরকম যে ভয় পাইছে তা না, জাস্ট হালকা একটু ভয় পাইছে। তো আমি বললাম যে আর কোনো তার আর কোনো রাইডে উঠবা কিনা, তো ও বললো যে নাগরদোলায় উঠবো। তো বললাম যে ঠিক আছে তাহলে এই টিকিটটা নিয়ে চলে যাও। মানে আমি যে দুইটা টিকিট কেটেছিলাম, একটা টিকিট দিয়ে হচ্ছে নৌকায় উঠালাম, আর একটা টিকিট দিয়ে হচ্ছে এখন নাগরদোলায় উঠাবো। ওই যে ও হচ্ছে নাগরদোলায় কিন্তু উঠে পড়েছে। তো আমি বললাম যে হাই দাও, ওই যে আমার ভাই কিন্তু হাই দিচ্ছিল, ওর কাছে কিন্তু ভীষণ ভালো লাগতেছিল। তো আমি বললাম যে এটার মধ্যে ফিলিংস কেমন লাগতেছে, তো ও আমাকে বলতেছিল যে এটার মধ্যে কোনো কান্না আসে না, আর এটার মধ্যে ভালোই লাগতেছিল। তো এই রাইডের মধ্যে হচ্ছে ওরা দুইজন ছিল, আর একটা বাচ্চা ছিল আর ও ছিল মানে আমার ভাই। তো ওরা হচ্ছে দুইজনেই উঠেছে। আর এটা কিন্তু খুব জোরে জোরে বেশি একটা ঘুরে না, এটা হচ্ছে মনে হয় মেবি চোদ্দোটা মানে এরকমের রাউন্ড ঘোর দেয়। তো এই যে আমি এটা হচ্ছে আমি সামন সামন ক্যামেরা দিয়ে হচ্ছে আমি ভিডিওটুকু নিচ্ছি, মানে আমার ভাইকে সহ। তো এই হচ্ছে মানে আমি, আমাকে কিন্তু এই ভিডিওটার মধ্যে খুবই কম দেখেছেন, কারণ আমার ছোটো ভাইকে নিয়ে আমি হচ্ছে ভিডিওগুলো বেশি করেছি, আর আমাকে যতটুকু দেখছেন সেগুলো হচ্ছে আমি ওরে নিয়ে করেছি। তো এখন আমি ওরে জিজ্ঞেস করতেছিলাম যে আর কিছুতে উঠবা কিনা, তো ও বলতেছে যে আপি আফু তুমি আরও একটাতে উঠাও। পরে আমি বললাম যে ঠিক আছে চলো আমরা এখন এই যে পাহাড় যে দেখা যায় পাহাড়ের মধ্যে উঠি। পাহাড়ে ওঠার পরে তারপরে হচ্ছে আবার অন্য কিছুতে আমি আমরা উঠবো না। তো আমার ভাই হচ্ছে এখানে লাফায় লাফায় চলে যাচ্ছিল। আর ছোট মানুষ কিন্তু ঘুরতে ফিরতে অনেক বেশি পছন্দ করে, এটা তো সবাই জানেন। আর ওর যেহেতু বয়স কম, ও যেহেতু ছোট, আর এইসব পার্কে কিন্তু ছোট বাচ্চাদের জন্য আর কি পারফেক্ট। এইসব প্রায় মানে পার্কে আসলে যে ছোট বাচ্চারা অনেক বেশি খুশি হয়, অনেক বেশি আনন্দ পায়, অনেক বেশি মজা পায়। এখানে আমি হচ্ছে মানে আস্তে আস্তে করে পার্ক থেকে আর কি নেমে যাচ্ছিলাম। আমার ভাইকে বললাম যে সন্ধ্যা হয়ে যাচ্ছে, বাসায় যাব।
তো চলো আমরা হচ্ছে এখন একটু নামি। তো এখানে হচ্ছে আমি আবার বসে বসে একটু ভিডিও বানাচ্ছিলাম। তো দেখতেই পাচ্ছেন এই ড্রেসটা পরে আমাকে কিন্তু ভীষণই সুন্দর লাগতেছে। আর আমার কাছে এই ড্রেসটা অনেক ভালো লাগে, কিন্তু নিচটাতে রাউন্ড থাকার কারণে তো ড্রেসটা একটু অন্যরকম হয়ে গেছে। আমি ভাবছিলাম যে রাউন্ডটার জন্য হয়তো বা ড্রেসটা ভালো লাগবে, কিন্তু রাউন্ডটার জন্যই আর কি ড্রেসটা কীরকম একটা যেন দেখায় নিচটা। কিন্তু ড্রেসটা আমার খুবই ফানি পছন্দের ছিল, কিন্তু মানে কষ্টের বিষয় হচ্ছে ড্রেসটা আমি বেশি দিন পরিনি, মাত্র দুই দিন পরেছি। আর মনে হয় পরতে পারবো কিনা তাও জানি না। তো যাই হোক, পার্কে কিন্তু অনেক মানুষ এসে পড়েছে। আমরা আমাদের কিন্তু এখন প্রায় বিকেল হয়ে গেছে, আর আমরা যখন গেছি তখন হচ্ছে ছিল দুপুর, মানে দুপুর দুইটার দিকে আমরা হচ্ছে ওখানে গিয়েছিলাম। আর এখন হচ্ছে প্রায় বিকেল হয়ে গেছে। আর বিকেল টাইমে কিন্তু এই পার্কে অনেক বেশি মানুষ হয়, কেউ গল্প করতে আসে, কেউ আর কি আড্ডা দিতে আসে, আবার কেউ বাচ্চাদের নিয়ে আসে মানে আনন্দ দেওয়ার জন্য। এখানে কিন্তু খাবারের হোটেলও আছে, এখানে আর কি সব ধরনের সুযোগ সুবিধাই আছে এখানে মানে এই পার্কের ভিতরে। তো এখন হচ্ছে আমার ছোট ভাইকে নিয়ে আমি হচ্ছে এই দোলনায় উঠালাম। এই নিয়ে ও হচ্ছে দুইটা দোলনার মধ্যে উঠেছে, এর আগে একটা দোলনায় উঠেছে আর এখন একটা দোলনায় উঠলো। এগুলোর মানে ফিলিংস একই, কিন্তু দোলনাগুলো জাস্ট দেখতে আলাদা করেছে, আমার কাছে মনে হয় এরকমই। কিন্তু আমার ভাইয়ের এই দোলনাটার উপরে উঠেও নাকি মাথা ঘোরাচ্ছে, মানে এটার মধ্যে উঠেও মানে ও ও একটু ভয় পাইছে। কিন্তু এর আগের যে দোলনাটা ছিল ওইটা নাকি ওর কাছে বেস্ট ছিল, এটা নাকি ভালো ছিল। কিন্তু এই দোলনাটা হচ্ছে বেশি আর কি রাউন্ড দেওয়ার কারণে ওর কাছে নাকি কীরকম একটা লাগতেছে। তো যাই হোক, এখন হচ্ছে ওনাকে চড়বে এই গাড়িতে। মানে ফাইনালি আমি যেই পার্কে ওরে নিয়ে যাই, ও এই গাড়ি দেখলে এই গাড়িতে মানে উঠবেই, ও উঠতেই চায়। কিন্তু ও হচ্ছে অনেকদিন আগে গাড়ি চালাইছিল, যার কারণে ও হচ্ছে ভুলে গেছে। তো এই ভাইয়াটা হচ্ছে ওকে দেখাই দিছিল। আর এই গাড়িতে ওঠার জন্য ওর হচ্ছে দুইটা টিকিট কাটতে হয়েছে, আর দুইটা টিকিটের মূল্য নিয়েছে একশো বিশ টাকা। তো এখানে হচ্ছে ভাইয়াটা দেখাই দিছিল। আমি বলছিলাম যে ওরে আরেকটু সময় দেওয়ার জন্য, কিন্তু ওনাদের নাকি যতটুকু টাইম তার বেশি ওনারা দিতে পারে না। তো এই জন্য হচ্ছে মানে চার মিনিটেই টাইম ছিল। আর ওরে আমি ভাইয়াটা বলছিলাম যে একটু দেখাই দেন, তারপরে ও নিজে নিজেই চালাইতে পারবে। প্রথমে হচ্ছে ধাক্কা খাচ্ছিল, প্রথমে চালাইতে পারে নাই। তারপরে যখন এই ভাইয়াটা দেখাই দিছিল, তারপরে হচ্ছে ও মানে নিজে নিজে চেষ্টা করতেছিল চালানোর জন্য। এই ভাইয়াটা কিন্তু একটু পরে নেমে যাবে, তারপরে হচ্ছে ও একা একাই চালাবে। এই যে দেখতেই পাচ্ছেন যে ভাইয়াটা কিন্তু নেমে গেছে, আর এখনও হচ্ছে ও একা একাই চালাবে। মাশাআল্লাহ, ও কিন্তু এখন একা একাই চালাচ্ছে। আর এগুলো হচ্ছে যারা কন্টিনিউ চালায় তারা কিন্তু কন্টিনিউ তারা কিন্তু আর কি খুবই ভালো চালাইতে পারে আর কি তাড়াতাড়ি। তো যাই হোক গাইস, পুরো ভিডিওটা দেখালাম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।